আচমকাই সিমেন্ট সরবরাহজনিত একটা সমস্যা তৈরি হয়েছে, যেটা জটিল আকার ধারণ করার পথে। ইতিমধ্যে সমস্যা সমাধানের আশায় বিভিন্ন অংশের ট্রাক মালিক এবং চালক যারা সিমেন্ট ফ্যাক্টরি থেকে সিমেন্ট সরবরাহ করে চলছিলেন, তারা কর্মবিরতির সিদ্ধান্ত গ্রহণ করেছে। তেলিয়ামুড়াতে যেহেতু একটা বিরাট অংশের ট্রাক মালিক এবং শ্রমিকরা এই কাজের সাথে যুক্ত, তাই এর বড়সড় প্রভাব ইতিমধ্যে পরিলক্ষিত হয়েছে তেলিয়ামুড়াতে। মঙ্গলবার সকাল থেকে প্রতিবাদী কর্মসূচির অঙ্গ হিসেবে ট্রাক মালিকেরা সমবেতভাবে কর্মবিরতির সিদ্ধান্ত গ্রহণ করেছে। যদিও এই বিষয়টা তেলিয়ামুড়া থেকে শুরু হয়েছে, কিন্তু ইতিমধ্যে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন অংশের ট্রাক মালিক এবং শ্রমিকরা এর সমর্থন জানিয়ে চলেছেন। বিভিন্ন অংশের ট্রাক মালিকদের বক্তব্য হচ্ছে, বিগত 2 মাস পূর্বে মেঘালয়ের সিমেন্ট ফ্যাক্টরিগুলো হঠাৎ করে সিমেন্ট সরবরাহ করার ভাড়া কমিয়ে দিয়ে তাদের নিজস্ব ট্রাক দিয়ে আসামের বরাক উপত্যকা সহ ত্রিপুরা রাজ্যে সিমেন্ট পাঠাচ্ছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই রাজ্যের একটা অংশের ট্রাক মালিক এবং শ্রমিকেরা। স্বাভাবিকভাবেই এই সমস্যা নিরসনে একটা বিরাট অংশের ট্রাক মালিক এবং শ্রমিকদের এই কর্মবিরতি আগামী দিনে কোন দিকে গড়ায়, এখন এটাই দেখার বিষয়। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
সমস্ত গাড়ির মালিকরা বলছি যে আমরা যে সিমেন্ট গাড়িগুলো চলে, সেই সিমেন্ট গাড়িগুলা এখন বিগত 2 মাস যাবৎ যে ভাড়া কমিয়েছে সিমেন্ট ফ্যাক্টরি মালিকরা, তাতে আমরা গাড়ির মালিকরা গাড়ি ঠিক রাখতে পারছি না। এখন আমাদের বরাক উপত্যকার যে গাড়ির মালিকরা এবং মেঘালয় গাড়ির মালিকরা, সমস্ত সবাই মালিকরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আমরা গাড়ি ভাড়া যদি না বাড়ায়, তাহলে আমরা গাড়ি আর চালাবো না। এখন তারা যে সিদ্ধান্ত উপনীত হবে, আমরা এই সিদ্ধান্ত তারার লগে রাজি আছি। এতটুকু আমার বক্তব্য।
কবে থেকে ভাড়াটাই কমানো হয়েছে?
ভাড়াটা আসলে গত 2 মাস যাবত। এর আগে 6 মাস যাবত রাস্তার যে পরিস্থিতি মেঘালয়, এই গাড়ি এইখানে চললে আপনার গাড়ির সমস্ত মেনটেনেন্স দিয়ে সেটা আমরা কিছুই থাকতো না। ওই সময় আমরা গাড়ি চালাই রাখছি, তখন আমরা গাড়িটা কিছু ভাড়া আসলো একটু, কিন্তু এখন গাড়ির যে পরিমাণ ভাড়া কমাইছে, এখন গাড়ির রাস্তা মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু এখন তারা পুরো গাড়ি ভাড়া কমাই দিছে।
কত টাকা ভাড়া ছিল, এখন কত টাকা কমানো হয়েছে?
এখন হয়েছে 1700 টাকা, আগে আসলো 2400 টাকা। এখন সরকারি ন্যায্য মূল্য যদি আমরা ভাড়া যদি তারা সিমেন্ট ফ্যাক্টরি মালিকর সাথে যদি সিমেন্টটা ইয়ে করে দেয়, তাহলে আমরা উপকার পাবো। আর বরাক ভ্যালির যে মালিকরা আর মেঘালয়ের যে মালিকরা, তারা যে সিদ্ধান্ত করব, আমরা এই সিদ্ধান্তে আমরা ত্রিপুরা মালিকরা রাজি আছি।